জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সবথেকে বড় গোচর হতে চলেছে কিন্তু দোলের পর। শনিদেবের কৃপায় দুর্দান্ত সময় আসতে চলেছে তিন রাশির জাতক এবং জাতিকাদের। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি আমার সাথেই থাকো। তিরিশ বছর পর দু হাজার পঁচিশ অর্থাৎ এ বছরে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর করতে চলেছেন কিন্তু শনিদেব। আগামী উনত্রিশে মার্চ কর্মফলের দেবতা শনি মীন রাশিতে প্রবেশ করতে কিন্তু চলেছে। শনির গোচর যে বছর ঘটে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী কিন্তু বিভিন্ন রাশির জাতক এবং জাতিকাদের উপর সেই বছর কিন্তু বিশেষ বিশেষ প্রভাব পড়ে। এক একটি রাশিতে শনিদেব কিন্তু আড়াই বছর অবস্থান করে, অর্থাৎ দু বছর ছ মাস। সেই হিসাবে বারোটি রাশির পুরো চক্র একবার প্রদক্ষিণ করতে, অর্থাৎ মেষ থেকে মীন রাশি পুরো প্রদক্ষিণ করে আসতে শনি মহারাজের কিন্তু পুরো তিরিশ বছর সময় লেগে যায়। আগামী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পালিত হবে কিন্তু দোল পূর্ণিমা, আর তার ঠিক কয়েকদিন পরে কিন্তু উনত্রিশে মার্চ শনি কিন্তু অর্থাৎ শনি মহারাজ কিন্তু কুম্ভ রাশি থেকে বেরিয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে মীন রাশিতে। মীন রাশির অধিপতি গ্রহ হলো কিন্তু দেবগুরু বৃহস্পতি। এতদিন নিজের ঘরে থাকার পর এবার দেবগুরু বৃহস্পতির ঘরে প্রবেশ করবে কিন্তু স্বয়ং শনি মহারাজ। শনির এই স্থান পরিবর্তনের প্রভাব কোনো কোনো রাশি জাতকের বা জাতিকাদের জীবনে কিন্তু প্রচুরভাবে লক্ষ্য করা যাবে। বিশেষ করে এই সময় তাদের চাকরিতে কিন্তু চোখে পড়ার মতন উন্নতি হবে। যাই হোক, জানবো এবার সেই কোন ভাগ্যবান তিন রাশি। উঠে উঠে যদি আসে প্রথম বলবো পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছে। দেখো, শনির প্রভাবে অর্থাৎ শনি মহারাজের কৃপায় দোলের পর থেকেই কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের। এই সময় তোমাদের উপার্জনে আচমকা বড় উন্নতি কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ যারা উপার্জন করছিলে, যারা কর্মের সাথে যুক্ত ছিলে, যে জায়গাটা থেমে গেছিলো, যেখান থেকে সমস্যা হচ্ছিল, সমস্যাগুলো কিন্তু এবার ধীরে ধীরে ক্লিয়ার হতে থাকবে এবং উপার্জনে কিন্তু আচমকা অর্থাৎ হঠাৎ কিন্তু বড় উন্নতি লক্ষ্য করা যাবে এই সময়। যারা চাকরি করছো অলরেডি তাদের জন্য কিন্তু সময়টি খুবই ভালো আমি বলবো। ব্যবসায়ীরা, যারা ব্যবসায় রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসায় কিন্তু বড় লাভ হওয়ার যোগ আমি দেখতে পাচ্ছি, বা ব্যবসা থেকে কিন্তু দুর্দান্ত পরিমাণে মুনাফা অর্জন করতে কিন্তু তোমরা সক্ষম হবে। ছাত্রছাত্রীদের এই সময় কিন্তু লেখাপড়ায় সবাইকে তাক লাগিয়ে দেওয়ার মতন কিন্তু দেবে, অর্থাৎ ছাত্রছাত্রীরও কিন্তু পড়াশোনায় মন বসবে। যাই হোক, পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা ধনু রাশি, যারা ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো শনি মীন রাশিতে আসলে জীবনে বড় পরিবর্তন আসবে তোমাদের। কাদের? ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের। এই সময় নানা কারণে তোমাদের মনে কিন্তু আনন্দ থাকবে, অর্থাৎ আনন্দ কোথা থেকে আসবে এটা আমি বলবো না, কিন্তু নানান কারণবশত কিন্তু আনন্দ আসতেই থাকবে তোমাদের জীবনে। নতুন বাড়ি, নতুন জমি, নতুন গাড়ি কেনার যোগ কিন্তু তৈরি হচ্ছে বা আমি কিন্তু দেখতে পাচ্ছি যারা ধনুরাশি, যারা ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে। কর্মক্ষেত্রের কথা যদি বলি, কর্মক্ষেত্রেও কিন্তু তোমাদের মান সম্মান এবং প্রতিপত্তি দুই কিন্তু বাড়বে ধনুরাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের। অতিরিক্ত অর্থ লাভ হবে, অর্থাৎ যেই অর্থ লাভের কথা তোমরা ভাবতেও পারছো না এবং যেটা প্রয়োজনের বাইরে, প্রয়োজনের বাইরে অতিরিক্ত অর্থ লাভ হবে এবং আর্থিক পরিস্থিতি, ফাইন্যান্সিয়াল দিক যদি আমি বলি, আগের থেকে কিন্তু অনেকখানি শক্তিশালী হবে তোমাদের। কাদের? ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের। মায়ের সঙ্গে যাদের সম্পর্ক খারাপ ছিল, মায়ের সঙ্গে কিন্তু মধুর সম্পর্ক হবে এবং মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু খুব মজবুত হবে। এবং ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকারা যারা ব্যবসায়ী রয়েছে, ব্যবসা থেকে কিন্তু বড় সড় ধরনের একটা লাভ করতে পারবেই পারবে। যারা রিয়েল এস্টেট সাথে যুক্ত, তারা কিন্তু রিয়েল এস্টেট থেকে কিন্তু প্রচুর পরিমাণে লাভ করতে পারবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মকর রাশি, যারা মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো দোলের পর থেকেই কিন্তু শনি মহারাজের কৃপা বর্ষিত হবে তোমাদের উপর। কাদের উপর? যারা মকর রাশি, যারা মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে। কারণ শনি যে যে গোচর হচ্ছে মীন রাশিতে, সাথে সাথে তোমাদের যে লাস্ট চরণ চলছিল শনির সাড়ে সাতির, তোমাদের উপর থেকে কিন্তু এই শনির সাড়ে সাতির দশাটা কিন্তু কেটে যাচ্ছে। এই সময় কিন্তু আত্মবিশ্বাস বাড়বে, যেটা এত বছর ধরে আত্মবিশ্বাসের একটা অভাব হচ্ছিল, কোনো কাজে সাহস পাচ্ছিলেন, একটা ভীতি কাজ করছিল, এগুলো কেটে গিয়ে কিন্তু সাহস বাড়বে এবং আত্মবিশ্বাস দুই কিন্তু বাড়বে। এই সময় নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন জমি কেনার যোগ কিন্তু তৈরি হচ্ছে বা আমি দেখতে পাচ্ছি। অফিসে সিনিয়র আধিকারিকদের সমর্থন কিন্তু তোমাদের সাথেই থাকবে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের। নতুন কাজের কোনো না কোনো দায়িত্ব কিন্তু পারবে কর্মস্থানে তোমরা। ছাত্রছাত্রী যারা রয়েছে মকর রাশি, মকর লগ্নের জাতক জাতিকারা, তোমাদের কিন্তু পড়াশোনার প্রতি মন হবে বা ঝোঁক বাড়বে পড়াশোনার প্রতি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।